আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদেরকে যখন এই টোকাই আসিফ মাহমুদ উপদেষ্টা ছিল তখনও বলেছিলাম সে বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং উত্তর আমেরিকার যে কোনো একটি দেশের মধ্যে সে নাগরিকত্ব নেয়ার জন্য অনেক আগে থেকে চেষ্টা করছে। আমি যেটাই বলেছি সেটাই এখন আস্তে আস্তে প্রমাণিত হতে চলেছে। গত একদিন আগে তার যে উপদেষ্টা থাকা অবস্থায় এপিএস ছিল মোয়াজ্জেম, সে অসুস্থতার নাম দিয়ে, চিকিৎসার নাম দিয়ে বিদেশ পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এই ইউনূস সরকার তাকে বিদেশ পালাতে দেয়নি, সে কট খেয়ে গিয়েছে। এই আসিফ মাহমুদ চেয়েছিল তার এপিএস মোয়াজ্জেমকে বিদেশ পাঠিয়ে দিয়ে তার যে অবৈধ টাকা আছে সে টাকাগুলো সিস্টেমেটিকভাবে পাচার করাতে, কিন্তু সেটা সে ব্যর্থ হয়েছে। কিন্তু এই টোকাই আসিফ মাহমুদ যে বিদেশ পালিয়ে যাবে সেটা 100% শিওর হয়ে গিয়েছে, কারণ এই টোকাই আসিফ মাহমুদ বার্বাডোসের নাগরিকত্ব সে নিয়ে ফেলেছে। এখনো কিন্তু এই সকল বিষয় হিডেন আছে, বিতর্কতভাবে আমরা তথ্য পেয়েছি। হয়তোবা নাগরিকত্ব না নিলেও সে বার্বাডোসে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করছে, এটা মোটামুটি 80% শিওর। এই টোকাই আসিফ মাহমুদ উপদেষ্টা থাকাকালীন এত পরিমাণ টাকা কামিয়েছে, কিছু টাকা বিদেশ পাচার করতে পেরেছে আর কিছু টাকা এখনো বাংলাদেশে আছে। এই টাকাগুলো তার বিদেশ পাচার করতেই হবে নির্বাচনের আগের সময়তে বা নির্বাচনের পরের কিছু সময়ের মধ্যে, কারণ নির্বাচনের পরে কিছু সময়ের মধ্যেই কিন্তু এই এনসিপি দলটা বিলীন হয়ে যাবে। আর এনসিপি দল বিলীন হয়ে গেলে সে বাংলাদেশে থাকতে পারবে না, কারণ তার কাছে যে পরিমাণ টাকা আছে ওই পরিমাণ টাকাগুলো নিয়ে এসে বাংলাদেশে থাকা একেবারে অসম্ভব হয়ে পড়বে। কারণ বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তাকে এমনভাবে হ্যারাসমেন্ট করবে, তার সকল অবৈধ টাকা কিভাবে বাহির করবে পাগল পাগল হয়ে যাবে বিএনপির নেতারা। শুধু টোকাই আসিফ মাহমুদের না, আসিফ মাহমুদের মতো এনসিপি যে সকল আরো টোকাই আছে, পেটলা নাহিদ বলেন, এই মলম হাসনাত বলেন, সার্জিস আলম বলেন, সকলকেই সিস্টেমেটিক ভাবে চাপে ফেলে তাদের যে অবৈধ টাকা আছে সেগুলো বিএনপি মেরে দেওয়ার চেষ্টা করবে। তারা মোটামুটি বুঝতে পেরেছে, কিন্তু টাকার পরিমাণ সবথেকে বেশি হচ্ছে আসিফ মাহমুদের, কারণ আসিফ মাহমুদ দুর্নীতির অভয়ারণ্য গড়ে তুলেছিল এই উপদেষ্টা মণ্ডলীতে যখন ছিল তখন সে দুর্নীতির আইকন ছিল সকল উপদেষ্টাদের মধ্যে, তাই তাকে প্রথম টার্গেট করা হবে। তার যে প্ল্যানিংটা ছিল সে প্ল্যানিং হয়তোবা বিএনপিও বুঝে গিয়েছে, ইউনূস সরকারও বুঝে গিয়েছে। কারণ ইউনূস সরকার সবাই যে এই আসিফ মাহমুদকে সমর্থন করে বা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেমকে সমর্থন করে তা না, হয়তো বিএনপি টেকনিক্যালি ভাবে ক্ষমতায় আসার ধরে এগিয়ে আসছে, তাই এখন অনেক জায়গায় বিএনপির কথা শুনতেছে। বিএনপি টেকনিক্যালি ভাবে মোয়াজ্জেমকে হয়তোবা আটকিয়ে দিয়েছে, কারণ যার বিরুদ্ধে 350-400 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে সে কি করে কোনো দুদকের আওতায় না এসে বিদেশ অসুস্থতার নাম দিয়ে পালিয়ে যায়, এটা তো একটা প্রশ্ন। কারণ তার এপিএস যদি 350-400 কোটি টাকা দুর্নীতি করে থাকে তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদ কয় হাজার কোটি টাকা দুর্নীতি করেছে এই 15 মাসে, চিন্তা করুন একবার। এরা প্রত্যেকটা সমন্বয়ক টোকাই যারা আছে এনসিপির, সকলে বিদেশে বিভিন্ন জায়গায় এক একজন হোটেল, কেউ ফ্ল্যাট, কেউ নাগরিকত্ব নিচ্ছে, এভাবেই করে তারা প্ল্যানিং করে রেখেছে। তাই বাংলাদেশের জনগণ তাদেরকে বিদেশ পালাতে না দিয়ে বাংলাদেশেই তাদের বিচার করতে হবে এবং শাহবাগ চত্বরের মধ্যে গণধোলাই দিয়ে তাদেরকে লটকিয়ে রাখতে হবে যে তোরা কেন 5 আগস্ট আমাদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামালি, ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনার কেন পতন করালি, পতন করানোর পরে নতুন বন্দোবস্তের নাম করে আমাদেরকে কেন গোমরা করলি, তোরা উপদেষ্টা পদে বসলি, বসে আমাদের কষ্ট অর্জিত টাকা সিস্টেমেটিক ভাবে লুটপাট করে তোরাই হাজার কোটি টাকার মালিক হলি, সে কারণে তোদের জন্য গণধোলাই অনিবার্য হয়ে গিয়েছে। এভাবে বলে বলে তাদেরকে মারতে হবে আর তাদেরকে প্রশ্ন করতে হবে কেন করলি, কেন করলি। এটাই হচ্ছে তাদের আগামী নিয়তি। এভাবে যদি এই তরুণরা ধ্বংস হয়ে যায়, আপনারা যদি জনসম্মুখে বিচার না করেন, তাহলে সামনে এরকম আরো অনেক তরুণ নষ্ট হবে টাকার লোভে। তারাও চিন্তা করবে এভাবে তো ব্রেনওয়াশ করে জনগণকে রাজপথে নামিয়ে সরকার পরিবর্তন করলে তো আমরা আবার উপদেষ্টা পদে বসতে পারবো, আর আমরা উপদেষ্টা পদে বসলে তো এরকম আসিফ মাহমুদের মতো, পেটলা নাহিদের মতো হাজার কোটি টাকার মালিক হতে পারবো। খুব ইজিলি পড়ালেখা ছাড়াই হাজার কোটি টাকার মালিক হয়ে যাব, বিদেশের নাগরিকত্ব নিয়ে ফেলবো, ফ্ল্যাট নিয়ে ফেলবো, অবস্থা খারাপ দেখবো, আমার আত্মীয় স্বজন বউ বাচ্চা নিয়ে বিদেশ পালাই যাব, সুখে শান্তিতে থাকবো, জনগণের উপর মাথায় লবণ রেখে বড়ি খাওয়া শেষ, খোদা হাফেজ। এভাবেই করে তারা খেলাটা খেলেছে। তাই তাদের শাস্তির জনসম্মুখ হতে হবে আগামীতে, যাতে কোনো তরুণ সমাজ এরকম সাহস না করে। আমি অনেক সময় এই সকল সত্য কথাগুলা খুব মজার ছলে বলি, অনেক সময় রাগান্বিত হয়ে বলি, যে যেভাবে নেয় তার জন্য আমার কথাগুলো তেমন, কিন্তু আমি বাস্তব কথা বলি। আমি অনেক সময় বলি না, বাপে বলদা দিয়ে ভাত পায় না, পোলা মাকাল ফলের টেস্ট মারায়। এই টোকাই আসিফ মাহমুদগুলো একসময় যে পরিস্থিতি ছিল 5 আগস্টের আগে আর 5 আগস্টের পরিস্থিতি মিলাই নিয়েন, এগুলো সিরা স্যান্ডেল পরে পরে ঢাকা ভার্সিটিতে যাইতো। তার বাবা মা অনেক কষ্ট করে তাদেরকে পড়ালেখা করিয়েছে যাতে ভালো জায়গায় চাকরি পায়, তারা বিসিএস ক্যাডার হতে পারে। এটা অবশ্যই জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, যেখানে জন্মগ্রহণ করুক কর্ম ভালো হলে সকলে তাদেরকে বাহাবা দিবে। কেন নরেন্দ্র মোদী চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়নি? জিমি কার্টার আমেরিকার প্রেসিডেন্ট হয়নি মুচির ছেলে হিসেবে? পৃথিবীর মধ্যে এরকম অনেক জায়গার লোক আছে, অনেক নিম্ন শ্রেণী থেকে উঠে এসে প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, অনেক বড় বড় জায়গায় এসেছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। তাই জন্ম নিয়ে কখনো কথা বলা যাবে না, বাবাকে নিয়ে কখনো কথা বলা যাবে না, কিন্তু তাদের কর্মকাণ্ড যদি খারাপ হয় তখন তো ওই নিচের গুলো টান দেয়া আবশ্যক হয়ে পড়ে, তাই নয় কি? এটাই তো।
তাদের কার্যকলাপের কারণেই তাদের জন্ম নিয়ে কথা নিয়ে তোলা হচ্ছে, তারা কোথা থেকে এসেছে সে সকল বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। কারণ তারা যেরকম দুর্নীতিগ্রস্ত, তাদের এপিএসও রাখে দুর্নীতিগ্রস্ত, যাতে মিলেমিশে লোপাট করতে পারে। দেশের টাকা যা অবশিষ্ট ছিল আওয়ামী লীগ মোটামুটি পাচার করার পরে সেগুলো তারা শেষ করে দিয়েছে। এত পরিমাণ লুটপাট করেছে, তারা চিন্তা করেছে এখন যত পরিমাণ লুটপাট করার 1-1.5 বছর আমরা করে নিই, করে নেওয়ার পরে যে টাকা লুটপাট হয়েছে ওই টাকাও আওয়ামী লীগের আমলে লুটপাটের সাথে যোগ করে দিব, যে বলবো যে আওয়ামী লীগের আমলে এই টাকা পাচার হয়েছে। এভাবেই প্ল্যানিং করে তারা লুটপাট করেছে। সকল তথ্য একে একে মোটামুটি আমাদের কাছে আসতেছে, আস্তে আস্তে সংবাদ মাধ্যমে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? এদেরকে আপনারা যদি ছাড় দেন তাহলে আপনাদের গালে আপনারা জুতা মারছেন। এরা আপনাদেরকে যেভাবে ব্যবহার করে বাংলাদেশটাকে ধ্বংস করেছে। সকলকে ছাড় দিল, এই টোকাই এনসিপির নেতা যারা আছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। তাদের কারণে আজকে বাংলাদেশে এই অবস্থায়, তাদের কারণে বাংলাদেশে আজকে এই জঙ্গিবাদের আস্ফালন হয়েছে, তাদের কারণে আজকে খেটে খাওয়া মানুষ কষ্ট করছে, তাদের কারণে আজকে সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়েছে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাকি, তারা নিজেরাই বৈষম্য তৈরি করে ফেলেছে। 50% মানুষ একদিকে, আরেক 50% মানুষ অন্যদিকে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানুষ বাংলাদেশে এখন নিপীড়িত, তারা কোনো কথা বলতে পারে না, তারা কথা বললে জেলে যেতে হয়, তারা কোনো কথা বললে তাদেরকে স্বৈরাচারের দোসর ট্যাগ লাগানো হয়, তারা কোনো কথা বললে স্কুল কলেজ ভার্সিটিতে কোনো শিক্ষক তাদেরকে ওখান থেকে মেরে বের করে দেওয়া হয় এবং তাদেরকে জোর করে পদত্যাগ করানো হয়। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি তো, পদত্যাগপত্র লিখে নিয়ে এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস যে আছে শিবিরের, বাধ্য করে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে পদত্যাগ করানো হয়েছে। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, প্রত্যেকটা জায়গায়। কিছুদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে এই জামাত শিবিরের ছেলেরা মারতে মারতে পুলিশের কাছে নিয়ে গিয়েছে অ্যারেস্ট করানোর জন্য। এভাবেই চলছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং এভাবেই চলছে বাংলাদেশের চিকিৎসা খাত। ওইখানেও যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে কোনো কথা বলে, ওই চিকিৎসককে মব করা হচ্ছে। তাহলে মানুষ বাঁচবে কি করে? বৈষম্য দূর হলো কি করে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এখন বৈষম্য তৈরি করে দেশের মধ্যে মব তৈরি করছে, দেশের টাকা লুটপাট করে তারা বিদেশে পাড়ি জমানোর প্ল্যানিং করছে এবং বিদেশের অনেক জায়গার নাগরিকত্ব কিনে ফেলার চেষ্টা করছে। এগুলাকে আপনারাই প্রশ্রয় দিয়েছেন, আপনারাই মাটিতে নামিয়ে আনবেন এবং আপনারাই শাহবাগ চত্বরে গণদোলায় দিয়ে তাদেরকে টাঙ্গিয়ে রাখবেন। এটা আওয়ামী লীগের দায়িত্ব না, ছাত্রলীগের দায়িত্ব না, এটা সাধারণ জনগণের দায়িত্ব। কারণ আপনাদের সাথে তারা প্রতারণা করেছে, তাদের বিচার আপনারাই করবেন রাজপথে। কথা বুঝতে পেরেছেন? এখনো যদি না বুঝেন, তারপর আমি কিছুদিন পর পর সত্য তুলে ধরবো, আপনাদেরকে বুঝতেই হবে। আশা করছি মোটামুটি ক্লিয়ার হয়েছেন ব্যাপারগুলো। তবুও যদি কিছু জানার থাকে, কোনো কিছু মন্তব্য করার থাকে, কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।